হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। অনেকদিন পর আবার হাওরে রওনা দিলাম। সো এখন বর্তমানে সকাল আটটা হয়ে গেছে প্রায়, অনেকটাই কুয়াশা। সো আমরা রওনা দিলাম হাওরের উদ্দেশ্যে। সবাই আমাদের সাথে থাকেন। আর আজকে আমরা হাওরের প্রকৃতির দৃশ্যগুলো তুলে ধরবো। সাথে আছে আমার ভাতিজা বাবু। Let's go ভাতিজা।
এরা সাইডলো না, আমি সাইডলো হইলাম এরা রে।
আজকে হাওরে তেমন কুয়াশা ছিল না, এই জন্য ভাতিজা রুহুল সাইকেল নিয়ে চলে আসতে আসতে ধূমপান করতে করতে।
না হইয়া
গাইস, আজকে হাওরে তেমন কুয়াশা ছিল না, আমরা এত অতি তাড়াতাড়ি সূর্য মামার দেখা পেয়ে গেছি। সো আমরা এখন হাওরের দিকে রওনা দিলাম, আপনারা আমাদের সাথে থাকুন। আর ইতিমধ্যে দেখা যাচ্ছে আমাদের নুর আলম
আর তো হইবানি
হাওর থেকে আসছে। না আর কিছু করার দরকার নাই, তুমি বাড়িতে যাও, বাবির লিয়ে ভিডিও করার তো সময় এখন।
তুমি যে ভিডিও করো।
ঠিক আছে ব্রো, আমরা এগিয়ে যাচ্ছি সামনের দিকে। আজকে তেমন ঠান্ডা নেই, এই জন্য মাথাতে টুপি লাগাইলাম না, হাঁটতে হাঁটতে যাইতেছি। তো সবাই আমাদের সাথে থাকেন, ভিডিওটি দেখেন। আজকে হাওরের প্রকৃতির দৃশ্যগুলো তুলে ধরি। আমাদের মৌলবী এখানে জমিতে জ্বালা পোড়ার জন্য মানুষ লাগাইছে, আর মৌলবী জায়গায় বসে আছে।
কিছু বলবা?
জি জি, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, শুভ সকাল।
শুভ সকাল।
আলহামদুলিল্লাহ।
জি আলহামদুলিল্লাহ।
কিছু বলবেন?
তো কি অবস্থা আপনার?
আলহামদুলিল্লাহ, আছি সব মিলাই ভালো।
জমিতে কি ধান লাগাবেন?
ধান না, এখন আমরা হ্যাঁ, এখন তো ধান লাগানোর সময় আমাদের যে মৌসুমগুলা, বড় মৌসুম, এই সময় তো প্রায় আমাদের অত্র অঞ্চলের সবাই জমি চাষ করে ক্ষেত রোপণ করে। এখন যা লাগবে আমরা এখান থেকে এই জমি থেকে উঠাইয়া আমাদের বড় জমিতে রোপণ করব।
জি জি আলহামদুলিল্লাহ।
এই রোপণ করার পর তারপর এই আমরা আবার সার দিব, আলি সুন্দর হবে।
ভালো করে কইছি বাল আসবে লাই
তারপর যত্ন করার পরে সে ধান পাবো। এখন তার
হ্যাঁ
ডেডলাইন দিতে গিয়ে ডেডলাইন
এখন সারাখারি রোপণ করব আমরা।
হ্যাঁ জি জি আলহামদুলিল্লাহ।
ডেডলাইন
সো
শুভ সকাল। আলহামদুলিল্লাহ। কুয়াশার মধ্যে আপনি কোথায় থেকে আসছেন?
কই যাস যাস কই
আমি আমিও হাওরের দিকে যাচ্ছি। আমি
আপনাকে ধন্যবাদ। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
কোন ধারো?
জি জি ওয়ালাইকুম আসসালাম। সো অনেক সময় মৌলবীর সাথে কথা বললাম। সো আমি এখন হাওরের দিকে যাচ্ছি, কারণ আমার জমি তো মানে মানুষ লাগাইতে হইব যে হালি তোলার জন্য। যাই হোক, আজকে আমার ভিডিওটা হচ্ছে যে আপনাদেরকে হাওরের প্রকৃতির দৃশ্যগুলো দেখানোর জন্য আমাদের ভিডিওটা। তো আমাদের ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, আর যত সময় আমরা ভিডিওতে আছি সবাই আমাদের ভিডিওটা সাপোর্ট করবেন। আর আজকে আপনাদের মাঝে অনেক কিছু তুলে ধরবো যেগুলো আপনারা যারা সবসময় শহরে থাকেন অথবা প্রবাসে থাকেন তারা দেখতেও পারেন না, মিস করেন আর কি। আর সত্যি বলতে আজকে আমার ভিডিওটা দেখে সবাই মিস করবেন। মানে এক সময় সবাই সকাল ছটার সময় সাতটার সময় হাওরে আসতেন, এখন আর আসা হয় না। সো আমাদের সাথে থাকুন। সো এই গাড়িগুলো হচ্ছে মূলত যে প্রথমে একটি জমির মাটি কিনে নেয়, তারপরে এই মাটিগুলো জমি থেকে উঠে এনে মানুষের বাড়িতে দিয়ে আসে, মানে চারশো টাকা পাঁচশো টাকার বিনিময়ে এরকম আর কি। একটা গাড়ির মূল্য চারশো টাকা পাঁচশো টাকা। সো দেখতে দেখতে আমিও আমার জমির কাছাকাছি চলে আসছি। তো আর ভিডিও করা আমার পক্ষে সম্ভব না, কারণ আমি ওই জায়গায় অনেকগুলো মানুষ খুঁজতে হইব, আমার জমিটাকে কাম লাগাইতে হইব, জমির হালিগুলো উঠিয়ে তারপর আমার জমিতে নিয়ে যেতে হইব। আমি কালকে আবার রোয়ার জন্য মানুষ রেডি আছে, কালকে আমার জমি রুয়ে দিবে। তো সো আজকের জন্য বিদায় জানাচ্ছি, ধন্যবাদ। দেখা হবে আবার কোনো এক ব্লগে। সবাই ভালো থাকুন, গুড বাই।